আদর, ভালোবাসা, টান এসব কিন্তু মনের ব্যাপার। এসব কখনো কাউকে বলেও হয় না বা জোর করেও হয় না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরপরই আমার ছোট বোন এসেছিল আমার বাসায়। আর বাসায় আসার সময় সে আমার ইথিকা জিহাদের জন্য চটপটি বানিয়ে নিয়ে আসছে, আর এখানে আসার পর একটু রেডি করে দিচ্ছে। ও মনে করেছিল যদি উঠতে দেরি হয় ঠান্ডা হয়ে যাবে, যার কারণে সব কিছু প্যাকেট করে নিয়ে আসছে। আর এখানে এসে রেডি করে এখন তার আদরের ভাগিনা আর ভাগিনীকে দিচ্ছে। আর আমি তো চুপ করে বসে আছি, সকালে নাস্তাও আর বানাতে হলো না। তারপর দুপুরে রান্না বান্না করব। আর আমার ছেলে এখানে আমাকে ট্যাং দিয়ে শরবত বানিয়ে দিয়েছে। বাসায় সবাই অসুস্থ গরম আর জ্বরের কারণে। এই ট্যাং খাওয়া দেখে আপনাদের ভাইয়া তো খুবই রাগারাগি করছে যে এসব বাহিরের ট্যাং খাওয়া একদমই ঠিক না। তারপর আপনাদের ভাইয়ার রাগারাগি দেখে কি আর করার, ফ্রিজ থেকে আমি টাটকা আম বের করে নিয়েছি আর এখন জুস বানিয়ে দিব। এই আমের জুসটা খেতে এত মজা লাগে, সেটা তো আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে বলেছি। গত বছর আমি আম কিনে নিয়ে আসছিলাম রংপুর থেকে, হাড়িভাঙ্গা আম কিনে নিয়ে আসছিলাম 40 কেজির মতো। সেই 40 কেজি আম কিন্তু এক বছরে মোটামুটি আমাদের বেশ ভালোই খাওয়া হলো। আরও কিছু আছে, কয়েকদিনের ভিতরেই শেষ করে দিব, কারণ সামনে যেহেতু আম নামবে। আর আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, চেষ্টা করব এবারও ঠিক একই প্রসেসে আমগুলো ফ্রোজেন করে রাখার জন্য। এই আম দিয়ে আমের জুস বানালে এত মজা লাগে, কি বলবো, মনে হয় যে এখনই গাছ থেকে টাটকা আম পেড়ে আমি শরবত বানিয়ে খাচ্ছি। অবশ্যই এভাবে আপনারা চেষ্টা করবেন ফ্রিজে আমগুলো ফ্রোজেন করে রাখার জন্য, যাতে করে সারা বছর ফ্রেশ আমের জুস খেতে পারেন। আমি তো এইভাবেই রেখে দেই আমার ছেলে মেয়ের জন্য। তারপর বাসার ভিতরে দেখি কোনো সাড়া শব্দ নেই। ঘরে এসে দেখি পুষিকে আপনাদের ভাইয়া ড্রেসিং করে দিচ্ছে। আর পুষি দেখেন চুপ করে লক্ষ্মী সোনা হয়ে শুয়ে আছে। কে বা কারা যেন পুষিকে এমনভাবে মেরেছে, ও কয়েকদিন থেকে খুবই অসুস্থ। আপনারা সবাই আমার পুষির জন্য দোয়া করবেন। তারপর এইদিকে বাসার ভিতরে আসছি, আর আমার ছোট বোন ডাকাডাকি করছে, বলছে যে আপু গাছটাতে যে সজনা ধরেছে সজনাগুলো তো নষ্ট হয়ে যাবে, যে রোদ উঠেছে সজনাগুলো পাড়ার ব্যবস্থা করতে হবে। এত উঁচু ডালে সজনা ধরেছে, কিভাবে পারবো সেটাই বুঝতে পারছি না। আর আমাদের বাসায় যেহেতু ছেলে মানুষের সংখ্যা খুব কম, মানে নাই বললেই চলে যে কেউই নেই, সেই জন্য যতটুকু কাজ নিজেরাই করতে হয়। আর এই যে সজনার গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা অবহেলিত গাছ বললেই হবে, কারণ আমাদের চাচি গাছ লাগিয়েছিল, চাচির একটা ডাল ভেঙে পড়াতে সেটা লাগিয়েছিলাম আমি, কোনো যত্ন করিনি কিছু না। তারপরেও যে এত সুন্দর গাছ হয়েছে, আর কি বলবো, সবাই মাশাল্লাহ বলবেন। আর অনেক সজনা ধরেছে, তো সজনা পাড়া টাড়া শেষ হয়ে গিয়েছে, তারপর বাসায় চলে আসছি। আজকে আর বেশি রান্নাবান্না করব না, এই গরমে ভাবছি হালকা কিছু করব। তো এখানে আমি করলা আর আলু দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। গরমের সময় কিন্তু করলা ভাজি বা করলার ঝোল খাওয়া খুবই উপকারী। আমাদের বাসায় আমি, ইথিকা, আপনাদের ভাইয়া, আমরা তিনজনই করলা মানে করলা বলতেই অজ্ঞান। করলার ভাজি হোক ঝোল হোক আমরা তিনজন খুবই পছন্দ করি, কিন্তু একজনই পছন্দ করে না, সেটা হচ্ছে জিহাদ বাবু। সে করলার নাম শুনলে এমন দৌড় দেয়, তার তো একেবারেই পছন্দ না। তো জিহাদ বাবুর জন্য একটা ডিম ভেজে দেব, কারণ সাথে অবশ্য ডাল রান্না করেছি। আর ডালের কাহিনী হচ্ছে আপনাদের ভাইয়া পছন্দ করে পাতলা ডাল, আর এইদিকে আমি, জিহাদ আর ইথিকা তিনজন পছন্দ করি গাঢ় ডাল। তো এখানে গাঢ় ডালটাই করে নিয়েছি, কারণ যেহেতু গাঢ় ডালের খাওয়ারই লোক সংখ্যা বেশি, যার কারণে আর ডালটা পাতলা করিনি। আপনাদের ভাইয়া তো অবশ্যই বলবে কেন এমন করেছ। আর এইদিকে আলু সেদ্ধও করে নিয়েছি, আলু ভর্তা করব, কারণ ডালের সাথে আলু ভর্তা না হলে আমার তো একেবারেই ভালো লাগে না। আর বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আজকের মতো রান্নাবান্না আমার এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই অসুস্থ, আর আমিও সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।